রয়েছে একটা ব্যারিকেড, দেখে বুঝে নিতে হবে বিপদ সামনে। ব্যাস, এইটুকু করে দায় সেরেছে সরকারি বাবুরা। সোমবার আসানসোলে 19 নম্বর জাতীয় সড়কে কাল্লা মোড়ের কাছে আচমকাই ধস নামে, কিন্তু মঙ্গলবার সকাল পর্যন্ত কেউ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। অথচ ধসের জেরে বিশাল এই গর্তের পাশ দিয়ে চলছে স্কুলের গাড়ি। যদি বড় বিপদ ঘটে তাহলে এর দায় কে নেবে, প্রশ্ন আসানসোলের শিল্পাঞ্চলবাসীর।
কি দেখছেন এটা? দিন প্রতিদিন ধস হচ্ছে।
দেখছি মানে একটা মানুষের মরার জায়গা হয়ে গেছে এটা। ঠিক আছে, মানে কারো চোখে এটা ইয়ে পড়ছে না। ডেলি একটা করে গাড়ি পাল্টি মারছে এইখান থেকে একদম ওই গোলায় পর্যন্ত, পুরোনো গোলায়।
এর আগেও অনেক ধস হয়েছে, এবার এখানে কাল্লা মোড়ে ধস।
হ্যাঁ, এইটা তো বহুত হেভি হয়েছে।
আপনি বাচ্চা স্কুলে বাচ্চা হাতাহাত করছেন, কোনো রকমে একটা বড় হাদসা হতে পারে, কতটা ভয় লাগছে?
হ্যাঁ, ভয়ে ভয়ে আমরা নিয়ে যাচ্ছি, কি করবো?
অথচ কাল্লামোড় সংলগ্ন এলাকায় রয়েছে হাসপাতাল, একটু দূরে রয়েছে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। জাতীয় সড়ক কর্তৃপক্ষ বলছে, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জলের পাইপলাইন রয়েছে ধস কবলিত ওই রাস্তার নিচে। তাহলে কবে বিপদমুক্ত হবে এই এলাকা, জানা নেই উত্তর।
এরকম ধস হচ্ছে।
এটা আর বলার কিছু নাই, আর কি বলবো। প্রশাসন কোথায়? এইসব গর্ত, এই যে বাইপাস দিয়ে পার হচ্ছি মোটর সাইকেল দিয়ে, গাড্ডা গুড্ডি, রিপেয়ারের কোনো চান্স নাই। আর উপরওয়ালার ভরসার উপরে চলি আমরা, উপরওয়ালার ভরসার উপরে চলি।
কোনো রকম কোনো একটা বড় হাদসা হতে পারে।
এটা তো হলে পরে তারপরে প্রশাসন একটা অনেক, তাছাড়া প্রশাসন তো কি বলবো, কাজের কাজ কি করে উপরওয়ালাই জানে।
একটা চন্দ্রচূড় মন্দিরের কাছে হলো, চিত্তরঞ্জনের সামনে হলো, আবার এখানে কাল্লাতে।
হ্যাঁ, এই বাড়তেই থাকছে। এবার প্রশাসন যদি ই না করে তো কি করবে? আম পাবলিক কি করবে? কোথায় প্রতিবাদ জানাবে?
আসানসোলের কাল্লা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।